হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা ফোরক্লিফট নিয়ে। তো আজকে চলে আসলাম আপনাদের সামনে একটা রেসট্র্যাক নিয়ে। সো অনেকেই ওই ভিডিও, আগের ভিডিওটাতে অনেকেই সাপোর্ট করছেন আমাকে। তো আবারও চলে আসলাম রেসট্র্যাক নিয়ে। আমি এখন অবস্থান করছি টয়োটা কোম্পানির একটা টয়োটা ফোরটিন, ক্লোজ একটু ক্লোজ আসো, টয়োটা ফোরটিন একটা রেসট্র্যাক। এটা সম্পূর্ণ ডিজিটাল একটা রেসট্র্যাক। এই হচ্ছে রেসট্র্যাকের ড্যাশবোর্ড, এটা একটা ডিজিটাল ড্যাশবোর্ড। সো প্রত্যেকটা রেসট্র্যাক এই ডিজিটাল যেগুলো আছে এক একটা নির্দিষ্ট পাসওয়ার্ড থাকে, তো পাসওয়ার্ড দ্বারা এগুলা অন করতে হয় রেসট্র্যাকগুলা। সো এটা হচ্ছে রেসট্র্যাকের ব্লেডের যে আপ আপ ভার্সন, আর এটা হচ্ছে সামনে এবং পিছনে ব্লেডটা নেওয়ার জন্য, এবং থার্ড নাম্বার যেটা আছে এটা হচ্ছে পিছনটাকে এইভাবে এবং এইভাবে করার জন্য, এবং লাস্টের যেটা আছে সেটা ডাইনে এবং বামে করার জন্য। আর এটা হচ্ছে সামনের দিকে দিলে আপনার এখানে সাইন শো করবে যে সামনে যেতে হবে, এবং এটা এই পাশে দিলে এটা বামের দিকে ফেস করবে। এটা হচ্ছে হর্ন, আর এখানে আছে লাইটের বাটনটা, এটা লাইট করলে এই যে লাইট চলে গেছে, এই লাইট অফ। আর এই জিনিসটা হচ্ছে একেবারে যে গাড়ির মেইন ব্রেকিং সিস্টেম, এটা হচ্ছে ব্রেক স্টপ, জায়গায় স্টপ হয়ে যাবে, এবং এটা যদি প্রেস করে রাখেন নিচের দিকে তাহলে গাড়ি কিন্তু আপনার স্টার্ট নিবে না। এটা হচ্ছে গাড়ির পুরা কন্ট্রোল করে, এটা অফ মানে পুরা টোটালি অফ করে রাখে গাড়িটাকে, লক যেটা বলে। আর এটা তো হ্যান্ডেল বার খুব ইজি আর ফোল্ডেবল, আগেও আপনাদের কাছে শেয়ার করেছিলাম। এবং এই হচ্ছে সবকিছু। এটা হচ্ছে ক্লাচ, এটা হচ্ছে ব্রেক প্যাড, এবং এটা হচ্ছে এসকেলেটর, যেটা গাড়িকে সামনে এবং পিছনে নিতে সাহায্য করে, গিয়ার যেটা আপনার বলি গিয়ার। সো এই হচ্ছে বেসিক ইনফরমেশন রেসট্র্যাকের। সো ভিডিওর সুবিধার্থে আরেকটু আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দেই। যখনই আপনি ব্যাটারি চার্জ করবেন, ওই আপনার এক্সেলেটর দেন ব্রেক প্যাড দুইটা একসাথে প্রেস করলেই, তো এই জিনিসটা আগে ওপেন করে নিতে হবে। এই যে ফোল্ডেবল, এটা ওপেন যখন এদিকে দিবেন তখন ওই ব্রেক প্যাড এবং এক্সেলেটর একসাথে চাপ করলেই এই ব্যাটারিটা, যে ব্যাটারি যে সিটটা, এটা বের হয়ে চলে আসবে বাইরের দিকে। তখন আপনার এই ব্যাটারিতে পানি এবং সবকিছু দেওয়ার সুযোগ সুবিধা আছে, সবকিছু আপনি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেক করে দিতে পারবেন। এবং এটা আমি লাগাই দিই, হ্যাঁ, দেন ডিসপ্লে বোর্ডটা তো শেয়ারই করলাম। এবং এই যে সিটিং পজিশন, সিটিং পজিশন আপনি এই যে এটা প্রেস করলে সামনে পিছনে চলে আসবে, যে সামনে আসছে, যে পিছনে গেছে, সম্পূর্ণ সুন্দর একটা সিস্টেম। আর ব্লেডগুলা দেখতে পাইতেছেন এবং হাই।
আসলে গাড়ি যতটা না এটা দেখতে সহজ, চালাতে একেবারে যেমন সহজ, কিন্তু আমরা ভিডিওতে প্রায় ভিডিওতে দেখি এই সব গাড়িগুলোর অ্যাক্সিডেন্ট খুব মারাত্মক হয়ে থাকে। তো সবাই সাবধানেই গাড়ি চালানোর জন্য চেষ্টা করবেন, বিশেষ করে রেসট্রাক এবং ফোরক্লিফট। আর এটা হচ্ছে চার্জিং, এটা হচ্ছে চার্জিং বোর্ড, এটা খুলে দিলেই আপনার ওপেন হয়ে যাবে। এখন আমি এই রেসট্রাকটা কিভাবে চালাতে হয় সেটা সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিই। প্রথমে আমি রেসট্রাকটাতে উঠলাম। ওটা হচ্ছে সম্পূর্ণ একটা এলইডি ডিসপ্লে, এটা পাসওয়ার্ড দ্বারা নিয়ন্ত্রণ করে গাড়িটাকে। পাসওয়ার্ড যখন দিবেন সেটা অন হয়ে যাবে গাড়িটা। আর এই ব্লেডগুলা সম্পূর্ণ ফোরক্লিফটের মতোই কাজ করে। তো আমি এখন আপনাদেরকে, আর এটা হচ্ছে সামনে এবং পিছনে যাওয়ার জন্য, সেটা আমি অবশ্যই শেয়ার করেছি। এবং এটা হচ্ছে লাইট, এলইডি লাইট, আর এটা হচ্ছে হর্ন। সবকিছু আপনাদেরকে শেয়ার করছি ইতিমধ্যেই। তো আমি এখন এটাকে চালিয়ে দেখাবো যে কিভাবে চালাতে হয়। তো আমি প্রথমে পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ড, গাড়িটা ওপেন হয়ে গেছে। এখন এটা রাইডের জন্য প্রস্তুত। এখন এটা এই এটা হচ্ছে হ্যান্ডেল বার, হ্যান্ডেল বারটা শো, এটা হচ্ছে হ্যান্ডেল বার, খুবই ইজি হ্যান্ডেল বার, মানে এতটা ইজি যে আপনি আঙ্গুলের সাহায্যে এটা নাড়াতে পারবেন, এত বড় একটা গাড়ি। তো এটাই হচ্ছে বেসিক। আর ফোরক্লিফটের যা যা আছে এটার মধ্যে সেমই সিস্টেম, আপনাদেরকে চালিয়ে দেখাবো। স্টার্ট। আমি এখন ঘুরাই। ব্লেডগুলো দেখেন, যে ব্লেডগুলো আছে, এটা হচ্ছে আপ এবং লো প্লাস ব্লেড এইভাবে, প্লাস এইভাবে, এবং সামনের দিকে যাচ্ছে ব্লেডগুলা, দেন পিছনে আবার চলে আসছে। আর এটা হচ্ছে ডানে বামে, ডান বাম, মানে ফোরক্লিফটের যা যা আছে এর মধ্যে শুধু জাস্ট একটাই বেশি, একটা বেশি ব্লেডের যেই বাটনগুলো, একটা ব্লেড শুধু বেশি, সেটা হচ্ছে আপনার সামনে এবং পিছনে, তার বাদ বাকি same to same forklift. তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর নতুন যারা আছেন তারা অবশ্যই কেয়ারফুলি রেসট্রাক এবং ফোরক্লিফট ড্রাইভ ড্রাইভ করবেন, কারণ হচ্ছে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, সেটা আমরা প্রায় সময় বলে থাকি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।